তিন ব্যক্তির সাথে কখনো ফেরস্তা আসে না রহমতের ফেরিস্তা থাকে না মনে রাখবেন একজন মানুষের সাথে কমপক্ষে বিশ জন ফেরস্তা থাকে আপনি দেখবেন রাস্তায় যখন চলাফেরা আপনি করছেন অনেক সময় অ্যাক্সিডেন্টের ভয় থাকে ওই ফেরস্তার আল্লাহর পক্ষ থেকে আপনাকে সেভ করে ফেলে আপনি যখন কোনো বিপদে পড়ে যাচ্ছেন তখন ওই ফেরিস্তা আল্লাহর পক্ষ থেকে আপনাকে সেভ করে ফেলে আপনি যখন অসুস্থ হয়ে যাচ্ছেন বা কোনো বড় ধরনের দুর্ঘটনার মধ্যে পড়ে যাচ্ছেন ওই ফেরস্তা আপনাকে সেভ করে দেয় আপনার প্রশান্তি মোয়ে একটা ঘুম এনে দেন ওই ফেরেশতাদের আল্লাহর পক্ষ থেকে সুবহানাল্লাহ সেই ফেরেশতা তিন শ্রেণীর সাথে আসবে না এবার ভাবেন তো কি অবস্থা হবে আপনার যার সাথে ফেরেশতা নাই তার সাথে ফুল টাইম শয়তান যার সাথে ফুল টাইম শয়তান তার স্থান হলো জাহান্নাম খুব মনোযোগ দিয়ে শুনবেন এটা খুব ইম্পর্টেন্ট একটা মেসেজ আপনাদেরকে দিচ্ছি তিন শ্রেণীর ব্যক্তির সাথে ফেরেশতা আসে না এটা আমার রাসূলের হাদিস এটা সহিহ হাদিস আপনাকে বিশ্বাস করতে হবে এক নম্বর নাপাক ব্যক্তি নাপাক ব্যক্তি এখন প্রশ্ন আসতে পারে কিভাবে কি নাপাক এক নম্বর হচ্ছে ওই নাপাক যেই নাপাক সংঘম করার পর হয় স্বামী স্ত্রীর সাথে যখন সংগম হয় তখন ওই নাপাক ব্যক্তির সাথে ফেরেস্তা ওই মুহূর্তে থাকে না কথা বুঝতে পেরেছেন যেমন আমাদের বর্তমান সময় যারা স্বামী স্ত্রী আছেন আপনাদেরকে বলছি আপনাদেরকে বলছি খুব খারাপ একটা স্বভাব আপনাদের আপনারা সংঘম করা শেষ দুজন দুদিক ফিরে ঘুমিয়ে থাকেন সারা রাত ভর নাপাক অবস্থায় থাকেন একজন তো আমাকে একটা মারাত্মক লেভেলের প্রশ্ন করেছে খুব মনোযোগ দিয়ে শুনবেন আমাকে বলল হুজুর আমার স্বামী নাপক অবস্থায় কি মারা গেছে আমার স্বামী কি জান না তিনি জান ইস কত ডেঞ্জারাস কথা জিজ্ঞাসা করা হলো কেন বললেন তিনি আমার সাথে সংগ্রাম করার পরে গোসল করতে পারেন নাই তার মধ্যে তিনি ইন্তেকাল হয়ে গেছে আল্লাহ কখন ইন্তেকাল হয়ে যাবে আপনি জানেন না

আপনার প্রতি আল্লাহর রহমত একজন ফেরিস্তা ফুল টাইম সারা রাত ধর আপনার প্রতি রহমতের কথা আল্লাহর কাছে বলে আপনি যখন নাপাক থাকবেন তখন ওই ফেরিস্তা থাকবে না চলে যাবে দুই নেশা গ্রহণ গ্রহণকারী যারা যারা নেশাগ্রস্ত এখন আপনার প্রশ্ন করবে হুজুর কোন নেশা হিরোইন ইয়াবা বাবা হ্যাঁ সেটা তো আছেই সিগারেট যারা খাচ্ছেন তাদের শত রহমতের ফেরিস্তা থাকে না স্পষ্ট কথা ক্লিয়ার কথা এটা ইসলাম আমি সহজ করে বলছি আপনাকে এটা قیامت পর্যন্ত সময় দিলাম আপনি এটা চেঞ্জ করতে পারবেন না এটাই সঠিক এটাই রাইট ডিস হার্ডেড হবেন না সিগ্রেট খেয়েছেন ক্ষমা চেয়ে নেন আল্লাহ মাফ করে দেবেন ওযু করে নিন তাহলে যারা নেশাগ্রস্ত তাদের সাথে রহমতের ফেরেশতা থাকেন না তার দিকে তাকালি না তার কাছে আসেন না আল্লাহ পাক কি বলেছেন ইননাল খাউমু মুল আল মیسر আমার থেকে